প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সেই আলোড়ন সৃষ্টিকারী মাঝারি সেগমেন্টের করলা বীর দেখানোর জন্য। আসলে বীরের যে বৈশিষ্ট্য, আসলে এর যে গুণাগুণ, এটা আসলে আমরা বলে শেষ করতে পারবো না। তবে আপনারা একটু দেখেন এবং আমাদের সাথে আমাদের তিনজন অতিথি আছে। আমাদের প্রধান অতিথি হিরণময় মণ্ডল, SR seed company, এবং দ্বিতীয় অতিথি আমাদের সুমন সরকার, SR seed company, এবং তৃতীয় অতিথি আমাদের তপু রায়হান, অ্যাকাউন্টস অফিসার। তো আমরা এখন একে একে করে আমাদের বীরের যে বৈশিষ্ট্যটা আমরা একটু শোনার চেষ্টা করব। তপু ভাই, ছোট্ট করে যদি আমাদের বীর সম্পর্কে আমার চাষি ভাইদের জন্য কিছু বলতেন।
না, নতুন করে বলার মতো তো আসলে কিছু নেই। বীর সম্পর্কে তো সবাই অবগত আছেন আপনারা। তো বীরটা আসলে গাঢ় সবুজ রঙের হয়, এটা 4 থেকে 5 ইঞ্চি হয় আকারে, এবং এটা টেপা মোটামুটি, এটা চাপ দিলে আর কি ভিতরের দিকে ঢুকে না, মানে যেটা আমরা বলতে চাই যে এটা আসলে ফাঁপা না।
আচ্ছা আচ্ছা, করলার একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে যে এটা ফাঁপা হলে এটা বাজারের মূল্যটা কমে যায় এবং খুব তাড়াতাড়ি এটা নষ্ট হয়। তবে আমাদের যে বীর, এটা এমন একটা সম্ভাবনা, এটা হয়তো ছেঁড়ার পরে আপনার 3-4 দিন রাখলেও করলাটা নষ্ট হবে না। তো এটা আপনাদের জন্য একটা বিশেষ চ্যালেঞ্জ ইনশাল্লাহ আমি মনে করি। তো ধন্যবাদ তপু ভাইকে। এখন।